মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো কথা বলেছেন তার পরিবারের সাথে, এই বিষয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু গতকাল তো উনি বিএসএফকে আক্রমণ করেছিলেন এবং উনি এরকমও বলেছিলেন যে নিকাম্মা শব্দটি ইউজ করেছিলেন বিএসএফের ব্যাপারে। বরাবর আমরা দেখেছি যে ভারতবর্ষের যারা ভারতবর্ষের জন্য আমাদের আর্মড ফোর্সেস বলুন, প্যারামিলিটারি বলুন, বিএসএফ বলুন, র বলুন, সিবিআই বলুন, ইডি বলুন, তারা কোনো কাজ করলেই সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী তাদেরকে আক্রমণ করেন। এবং গতকাল আমরা সেই বিষয়টি দেখলাম। এত কিছু করার পর উনি যদি নিকাম্মা বলেন বিএসএফকে, এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। এবং তারপরে উনি বলছেন আমি দেখছি কি করা যায়। এবং সত্যি আমাদের কাছে প্রশ্ন, আপনি দেখছেন কি করা যায় মানে কিভাবে? আপনার নাম চলছে পাকিস্তান টেলিভিশনে, আপনি শুভাকাঙ্ক্ষী পাকিস্তানের, পাকিস্তানের লোকরাই বলছে, আমরা বলিনি। এবং সেখানে আজকে আপনি বলছেন, গতকাল আপনি বলছেন যে আমি দেখছি কি করা যায়। সত্যি এটা চিন্তার, উনি কার সাথে কথা বলার কথা ভাবছিলেন? বা যাই হোক, সেটা আর করতে হলো না। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আমাদের অভিভাবক একশো চল্লিশ কোটি মানুষের, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী। বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, সমস্ত একশো চল্লিশ কোটি ভারতবাসী জানে যে মোদিজি যতক্ষণ প্রধানমন্ত্রী রয়েছে চিন্তার কোনো কারণ নেই। গতকালও তাই বলেছিলাম, অপেক্ষা, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। চব্বিশ ঘন্টাও হয়নি আমাদের ভাই উনি ফিরে আসছেন বাড়িতে, আমরা অত্যন্ত খুশি।
দিদি, এই যে বাম সংগঠন, তারা শান্তির বার্তা নিয়ে দিনের পর দিন পথে নামছে এবং এই কথাও বলতে শোনা গেল যে এই যে জল বন্ধ করে দেওয়া হলো, পাকিস্তানের গরিব নিরীহ মানুষরা তারা জল পাচ্ছে না, মোদী।
কি অবাক লাগে না আজকে এত শিক্ষিত মানুষ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা এই কমিউনিস্ট পার্টির যে বিভিন্ন যে শাখা প্রশাখা রয়েছে, যারা রাস্তায় মিছিল বের করছে যে যুদ্ধ চাই না শান্তি চাই, অথচ একবারের জন্য যে ছাব্বিশ জনের প্রাণ নেওয়া হলো, যাদের যে মহিলাদেরকে বিধবা করে দেওয়া হলো ধর্ম জিজ্ঞেস করে করে, তাদের নিয়ে তাদের জাস্টিস দেওয়া নিয়ে, ন্যায় দেওয়া নিয়ে একবারও কিন্তু তারা এই কথা বললেন না। বারবারই আমরা দেখেছি তারা সবসময় চায়নার বলুন পাকিস্তানের হয়ে কথা বলেছে। এবং শুধু তাই নয়, মানে পাকিস্তানের যেসব চ্যানেল, সেখানেও দেখা যাচ্ছে যে তারাও বুঝে গেছে যে কারা এই পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে রয়ে, যারা পাকিস্তানে রয়েছে সে তো আমরা জানি তারা মার্কড শত্রু, কিন্তু ভারতবর্ষে থেকে ভারতের রুটি খেয়ে যারা ভারতের বিরোধিতা করে এই কমিউনিস্ট পার্টির লোকেদের মতো, এদের এদেরকে আমার মনে হয় চিহ্নিত করাটা আগে দরকার।
তারা বলছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত লড়াই করছে করুক, সেনাবাহিনীকে কুর্নি জানাচ্ছে, ভারত সরকারকে না।
সেনাবাহিনীকে তো অবশ্যই আমরা সবাই কুর্নিশ জানাবই, কিন্তু সেনাবাহিনীকে সেনাবাহিনী বলছে যে তাদেরকে পুরো ফ্রিডম, ছুট যাকে বলে, সেটা দিয়ে রেখেছে আমাদের মোদিজির সরকার। এর আগে কোনো দিন হয়নি। ভাবা যায়, এগুলো তো আমরা জানতাম না যে তারা বর্ডারে যুদ্ধ করতে যাচ্ছে, ওই দিক থেকে চায়না থেকে বা পাকিস্তান থেকে গুলি চালালে তাদের বলা ছিল যে গুলি তোমরা করবে না। কাশ্মীরে পাথর ফেলছে পিছন দিক থেকে, তাদের বলা হয়েছে গরম জল ফেলবে। ভাবা যায় যে যে সেনা যারা ভারতবর্ষের মানুষকে রক্ষা করতে যাচ্ছে, আজকে তাদেরকে প্রথমেই তাদেরকে ডিমোটিভেট করে দেওয়া হচ্ছে। সুতরাং কার নেতৃত্বে এই উড়ি হয়েছে, বালাকোট হয়েছে, পুলওয়ামা হয়েছে, আর এখন যে বদলা নেওয়া হলো আমাদের সিঁদুর, অপারেশন সিঁদুর, এটা বলার অপেক্ষা রাখে না।
সিঁদুর।
বিরোধীরা অনেক কথাই বলতে পারে, ভারতবর্ষের একশো চল্লিশ কোটি ভারতবাসী জানে।
কিন্তু দিদি, কথা কথা বলে পাকিস্তানের সঙ্গে জঙ্গি দমন কি সম্ভব? বিকাশ রঞ্জন বা বামপন্থীরা বলছে কথা বলে পাকিস্তানের সঙ্গে জঙ্গি দমন করা উচিত ছিল। এত বছর কি সেটা করা গেছে, কথা বলে পাকিস্তানের সঙ্গে জঙ্গি দমন?
দেখুন, তারা তো সব কিছুই জানেন, তারপরেও তারা এই কথাগুলো বলেন। সৈফুদ্দিন সোজ তিনি বলছেন যে পাকিস্তান যখন বলছে তারা এই যে খুন হয়েছে পেহেলগাঁওতে তারা করেনি, তাহলে আমাদের সেটাকে বিশ্বাস করতে হবে। এই ধরনের কথাবার্তা যে ভারতীয়রা বলে, আজকে যারা বিকাশ রঞ্জন বাবুর মতো কমিউনিস্ট যারা বলছে যে আমরা মানে সেনাবাহিনীকে আমরা কুর্নিশ জানাবো, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, কিন্তু একবারের জন্য তারা বলল না যে যে ছাব্বিশ জনকে কোল্ড ব্লাডেড মার্ডার করা হলো, এরকম ভগবান না করুক, বিকাশ রঞ্জন বাবুর বাড়ির যদি কেউ হতো তাহলে কি বিকাশ রঞ্জন বাবু এই কথাগুলি বলতে পারতেন যে না, কথা বলা হোক, বদলা নেবার দরকার নেই? আমার মনে হয় এগুলো কমিউনিস্টরা সবসময়তেই বলে এসেছেন। আজকে নেতাজিকে নিয়েও তারা এই ধরনের কথা বলে এসেছেন, আর আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়েও। মানে যারাই দেশের জন্য কাজ করেছে তাদেরকেই ছোট করেছে, এবং চায়না এবং পাকিস্তান তাদের পাশে তারা দাঁড়িয়েছে, সারা ভারতবর্ষের মানুষ জানে সেটা।